আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম huawei Onu 5G xpon। এই অনুটা মোটামুটি সস্তা হিসেবে মোটামুটি ভালো কাজ করে, আমরা অনেকদিন ব্যবহার করতেছি কাস্টমার এখানে। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম সামনাসামনি। কারণ হলো এটা হলো অ্যাডাপ্টার, আপনারা সস্তা মানে একটু ভালো মানের অনু যদি পাওয়া যায় তাহলে ভালো। এটা হলো 12 ভোল্টের অ্যাডাপ্টার, আপনারা ওটা কিনতে পারেন, দাম বেশি হবে না, মনে হয় আপনার 650 টাকা নিয়ে 1000 টাকার মধ্যে হবে। এই যে হলো Onu, পিছনে মোটামুটি ভাবে বিস্তারিত সবকিছু লেখা আছে। আর XPON লেখা আছে, XPON Onu। তারপর আপনার মডেল নাম্বার, কত ভোল্টের চার্জার লাগবে, আইপি অ্যাড্রেস, কিভাবে এটা ঢুকতে পারবেন, অ্যাডমিন পাসওয়ার্ড কি, ইউজার নেম পাসওয়ার্ড, এগুলো সবকিছু বিস্তারিত পিছনে লেখা আছে। আপনারা এটা Onu কিনলে Onu পিছনে দেখতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো এই অনুটা কিন্তু গিগাবাইট না, অনুটা হলো 100 Mbps, মানে 10 থেকে এখানে 100 Mbps এর মধ্যে এটা আছে। এটা গিগাবাইট Onu না, কারণ গিগাবাইট Onu এত সস্তাভাবে পাওয়াটা আসলে মুশকিল। তো এটা হলো ইথারনেট ফুট, বরাবর সব উন্নত যা থাকে আর কি সব। এটা হলো পাওয়ার সুইচ আর পাওয়ার একটা কনভার্টার সাইডে এই আর কি, আর একটা রিসেট বাটন আছে পাশে। এই যে একটা রিসেট বাটন, যদি কোনো সময় অনুটা হ্যাং করে বা কোনো প্রবলেম করে তাহলে আপনি এটার মধ্যে 2 সেকেন্ড বা 5 সেকেন্ড চাপ ধরে রাখলে অনুটা রিসেট হবে, ঠিক আছে। তো হুয়াই Onu আসলে যেটা চলে এটা ভালোই। আর বিশেষত্ব হইলো আপনার এই অনুটা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা হলো পাওয়ার বাটন, ফোনের বাটন, লাইট, এটা লস লাইট, ল্যান্ড লাইট, মানে এগুলো বাতি জ্বলে আর কি। যখন ওনারা রান করবেন তখন আপনার তিনটা বাতি জ্বলে থাকবে এখানে। একটা বাতি ল্যানের যে বাতিটা আছে এটা খালি লাফালাফি করবো। আমি আপনাদের কোনোটা পাওয়ার দিয়ে দেখাইতেছি, তাহলে বুঝতে পারবেন। যেহেতু আমার এখানে বর্তমানে এখন কোনো রাউটার নাই, সেই কারণে দেখাইতে পারতেছি না। আর পরবর্তীকালে আমি কোনো রাউটার বাসায় যাইয়া আবার আপনাদেরকে দেখাবো যে কিভাবে রুমটা কাজ করে। তো ওটা আসলে মোটামুটি আমরা অনেক দিনই ব্যবহার করতেছি, এই পর্যন্ত একটা রিপ্লেসমেন্ট করা নাই, কিন্তু তারপরে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। মানে যদি কোনো পাওয়ার থাকে তাইলে আপনার ডাইরেক্ট দোকানদারের সাথে কমিটমেন্ট হয়েছে, সাথে সাথে আপনার রিপ্লেস করে দিবে। মানে আছে না যে ওয়ারেন্টি পাঠাইলাম এরকম না, মানে যদি দোকানে থাকে তাইলে নতুন আরেকটা দিয়ে দিবে সাথে সাথে। আমি পর্যন্ত এখনো অনেকদিন অনেক Onu লাগাইছি, প্রায় 50-60টার মতো লাগাইছি, এখনো একটা রিপ্লেস আসে নাই। যদি রিপ্লেস আসে তাহলে আপনাদের সাথে শেয়ার করব। আমি ওনার পাওয়া দিতেছি। তারপরে সুইচটা বন্ধ আছে, সুইচটা দিলাম, এই যে পাওয়ারের বাটনটা জ্বলছে। আর এখানে এই যে লস একটা বাটন আছে, দেখবেন লস, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করলে জ্বলবে। যেহেতু বাজেটের মধ্যে Onu, সেই জন্য আপনার একটু ম্যানেজ করে নিলে হবে, ঠিক আছে। Huawei Onu এমনি আবার যদি আরো অনেক মডেলের আছে, দামি আছে আরো, কিন্তু এটাই আসলে সর্বোচ্চ কম দাম। কম দামের মধ্যে 650 টাকার বা 1000 টাকার মধ্যে কি একটা কি আর ভালো মাল দিবে আপনাদেরকে। তারপরেও যে চলে এটাই অনেক বেশি। এই যে লসের বাতি জ্বলছে, ঠিক আছে। এই বাতিটা যতক্ষণ পর্যন্ত আইএসপি কোম্পানি আপনাদেরকে ফেস কোড না লাগাই দিবে ততক্ষণ পর্যন্ত লসের বাতিটা জ্বলবে। আর এটা যখন আপনার রাউটারের মধ্যে একটা লাইন দিব তখন আপনার ল্যানের বাতিটা জ্বলবে, ঠিক আছে। আর যখন এটা জ্বলবে, এই যে ল্যান ইথারনেট ফুট RJ45 যেটা কেবলটা, আর যে এটা হলো ফেস কোড, ফেস কোডের গাঁট। ফেস কোড লাগাইলে আপনার এই লাল বাতিটা বন্ধ হবে, লাল বাতিটা বন্ধ হবে, ফোনের একটা বাতি জ্বলবে সবুজ, স্টেবল ভাবে থাকবে, ঠিক আছে। দেখানোর চেষ্টা।